প্রতি বছরের মতো এবছরও শারদীয়া শুভেচ্ছা দিতে এবং শারদীয়া শুভেচ্ছার পাশাপাশি জনসংযোগ বাড়াতে সতেরো নম্বর প্রাক্তন কাউন্সিলর মাজেদুল শেখের নতুন উদ্যোগ। বাড়িতে বাড়িতে গিয়ে মিষ্টির প্যাকেট এবং বস্ত্র বিতরণ করলেন প্রাক্তন কাউন্সিলর মাজেদুল শেখ। তিনার বক্তব্য, প্রতি বছর যেমন পুজো, অন্যদিকে ঈদ, সব সময় মানুষের পাশে থাকার অনুপ্রেরণা জাগায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এবারও প্রতি বছরের মতো এবছরও পঞ্চমীর দিন থেকে সপ্তমী পর্যন্ত প্রায় বারোশো কাপড় বিতরণ করা হবে এই শারদীয়া উৎসব উপলক্ষে। আর তারই যাত্রা শুরু করলেন আজ। আর এই প্রসঙ্গে কি বললেন প্রাক্তন কাউন্সিলর মাজেদুল শেখ, শুনে নেব তার বক্তব্য।
অ্যাকচুয়ালি আপনারা সকলেই জানেন যে আমাদের শুভ শারদীয়া চলছে, শুরু হয়ে গেছে অলরেডি। আজকে পঞ্চমী, মহাপঞ্চমী। এই জন্যই আমার যে এলাকায়, বিশেষ করে আমার এলাকা নয়, পুরো টাম ডোমকলের বিভিন্ন ওয়ার্ডে প্রত্যেক জায়গায় যাব আমি। তিন দিনের প্রোগ্রাম শুরু আজকে শুরু করলাম আমার ওয়ার্ড থেকে। আমার ওয়ার্ডে দেওয়ার পরে আজকে দেবো, কাল থেকে অন্যান্য ওয়ার্ডে যাব। প্রায় বারো থেকে তেরোশো শাড়ি আছে, লুঙ্গি দুশো মতন আছে এবং গেঞ্জি আছে, প্রায় পঞ্চাশ ষাটটা মতন গেঞ্জি আছে। এটা আপনারা জানেন যে ঠিকই আমি প্রত্যেক বছরই যাই, ঈদে যে সময় ঈদে যাই এবং পুজোর সময় যাচ্ছি বাড়ি বাড়ি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে পুজোতে সাধারণ মানুষের পাশে থাকতে। আমাদের নেতার নির্দেশ মেনেই আমাদের নেতার নির্দেশ মেনে আজ কিন্তু আমরা সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করছি এবং তাদের সমস্যা জানছি, আগামী দিনে যেন সমস্যার সমাধান করতে পারি, সেই জন্য আজকে আমাদের এই উদ্যোগ।